হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো একদম নরম তুলতুলে রেশমের মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে এতটা সফট একটা পরোটার রেসিপি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানালাম আমি এই সফট পরোটা।
এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়ো দুধ। এখন একটা চামচ দিয়ে এই সমস্ত উপকরণটাকে আমি একটু মিলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ এখানে দিতে পারেন, তবে সেক্ষেত্রে জলের পরিমাণটা কম লাগবে আর দুধটাকে একটু গরম করে দেবেন। এখন দুধটা মিলিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, এখানে যে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে তারা একটু বেশি দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পরিমাণ মতো ময়দা আপনারা নিয়ে নেবেন। এখন চামচ দিয়ে এভাবে মিক্স করে নিলাম ময়দাটাকে। পুরো ময়দাটা এখানে আমি দিয়ে দিলাম। টোটাল আমি 1 কাপ ময়দা এখানে ইউজ করেছি। যা যা পরিমাণ আমি বলে যাচ্ছি তা কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনাদের বন্ডটিও পারফেক্ট হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এখন আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণকে আমি একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। সবগুলো দেওয়ার পর আমি একটু হাত দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। আমি এতে আগে লবণ ইউজ করিনি, সেই জন্য এখন এখানে আমি একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে মাখানোর পরে আমি রেস্টে রেখে দেব। এটাকে আপনারা 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি ফিরে আসছি প্রায় 3 ঘন্টা মতো পরে। দেখুন কতটা ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। আমি এভাবে হাত দিয়ে এটাকে বাবলসগুলো বের করে দিচ্ছি। একটু ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। এখন ময়দাটাকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নিয়েছি।
এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি পরোটাটা বেলে নেব। এই পরোটাটা খুব ছোট হবে না, একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। পরোটাটা একটু মোটা সাইজের হবে। এটাকে পাতলা করলে ভালো লাগবে না, যতটা মোটা হবে এটা খুব ভালোভাবে ততটা ফুলে যাবে।
আমি একটু মোটা করে রেখে পরোটার সাইজে এটাকে বেলে নিচ্ছি। এবার এটাকে আমি ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়েছে। এখন আমি এর মধ্যে এই পরোটাটাকে ছেড়ে দিচ্ছি। এটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই, নিজের থেকেই আস্তে আস্তে করে ফুলে উপরে উঠতে শুরু করবে। দেখুন একটা সাইড কিন্তু ভেসে উঠতে শুরু করেছে।
এই পরোটাটা এত সুন্দর ফুলে একদম গোল হয়ে যাবে, দেখতে পাবেন কিছু সময় পরে। এর একটা সাইড যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু এটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে এটা ফুলতে শুরু করেছে। আস্তে আস্তে করে অল্প অল্প গরম তেল এর ওপরে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা আরও একদম ফুলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে একদম ফুলে উঠেছে, একেবারে টইটম্বুর হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম ফুলে যাবে। আমি এটাকে উল্টে দিচ্ছি। দুটো সাইড যখন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে আমরা তুলে নেব। এই পরোটাটা বানানো অনেক সহজ আর খুবই সফট হয়, একদম মোলায়েম, একেবারে রেশমের মতো। রেডি হয়ে গেল আমাদের রেশমি পরোটা। একই রকমভাবে সবগুলোকে এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।